চন্দ্র আর বুবলাই মিলে কমলিনীকে বাধ্য করে বাড়িটা নিজের নামে লিখিয়ে নিতে গেলে তখনই সেখানে এসে নতুন উচিত শিক্ষা দিল চন্দ্রকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটি বলতে লাগলো, দেখো না নতুন কাকু, ওরা কীভাবে মিথ্যে কথা বলছে। তখন কুর্চি বলতে লাগলো, ওরা তো মিথ্যে কথা বলছে না, ওরা তো সত্যি কথা বলছে। এখনও সময় আছে দাদা, আমি বলছি ও এখনও সত্যিটা বলার সময় আছে, তুই সত্যিটা বল। তখন বলতে লাগলো, কুর্চি তুই কি নয় বলছিস, আমি কোথায় মিথ্যে বলছি? আমি তোদেরকে এতগুলো কথা বলার পরও তোরা বলছিস আমি মিথ্যে কথা বলছি। তখন এই কথা বলতে কমলিনী বলে উঠে, হ্যাঁ তুমি যে মিথ্যে কথা বলছো সেটা এবার কোর্টে প্রমাণ করে দেবে, আমরা কোর্টে যাব। তখন এই কথা বলতে বলতে লাগলো, কমু তুমি এটা কোন ধরনের কথা বলছো? আমি তো তোমাকে বলেছি ওরা আমাকে আটকে রেখেছে, আমি ওখান থেকে ছেলে তারপর স্ত্রী সবার কাছে ছুটে এসেছি। কেন ছুটে এসেছি? তোমাদেরকে ভালোবাসি সেই জন্য। এখন তুমি যেহেতু এই ধরনের কথাবার্তা বলছো আমি চলে যাব। কমলিনী তখন বলতে লাগলো, না। এই কথা শুনতে তখন কমলিনী শাশুড়ি খুশি হয়ে যায়। আর তখনই চন্দ্র এসে বলতে লাগলো, মামা দেখো না দেখো না কমু কি বলছে, কমু বলছে আমাকে যেতে দেবে না। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমি জানতাম আমি জানতাম আমার বউটার এতদিনে সুবুদ্ধি হয়েছে, সত্য হলে তো স্বামী স্বামীর সমস্ত অপরাধ তো ক্ষমা করে দেওয়া মেয়েদের কর্তব্য, আর সমস্ত মেয়েরা তাই করে, তাই বৌমারও এতদিনে সুবুদ্ধি হয়েছে। কমলিনীর বৌদি তখন বলে উঠে, এতক্ষণ পর্যন্ত আমি কোনো কথা বলিনি, আমি চুপ করেছিলাম, কিন্তু এখন আমি বলছি, শোনো ও বুড়ি, তুমি না যে সিদ্ধান্তটা নিয়েছো না খুব ভালো নিয়েছো। আরে একটা এত কিছু যে হয়ে যাবে সেটা তো কোনোদিন ভাবতে পারিনি, একটা মানুষের জীবনে এত কিছু হতে পারে এখন সেটা দেখে বুঝতে পারছি। তবে কমু তুমি তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো না বুড়ি, সেটা কিন্তু ভালো সিদ্ধান্ত নিয়েছো। তুমি চন্দনদাকে কাছে রাখতে চাইছো তো সেই জন্যই তো এই সিদ্ধান্তটা নিয়েছো, তোমরা দুজন তো একসাথে থাকতে চাও। তখন এই কথা শুনে কমলিনী বলে উঠে, না বৌদি, আমি সেই জন্য ওকে থাকতে বলিনি, কারণ আমি থাকতে বলেছি ও যদি এখান থেকে চলে যায় তাহলে না পুলিশ ওদেরকে খুঁজে বের করতে একটু হলেও দেরি হবে, তাই ওকে আমি এখানে আটকাতে চাইছি। এই কথা শুনতে তখন চন্দ্র বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো কমু, কি বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি এই জন্য তোমাকে এখানে আটকে রাখতে চেয়েছি। মাসিমা আপনি কি বলুন? তখন মাসিমা বলতে লাগলো, আমিও বৌমা তোমার সাথে একমত, যদি সত্যি চন্দ্র তোমাকে ঠকিয়েছে তাহলে তুমি কিছুতে ওকে ক্ষমা করো না, আমি একটা মেয়ে হয়ে তোমাকে এই সিদ্ধান্তটাই দিতে পারি। এ কথা শুনতে তখনই সোহিনী বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি, কি বলতে চাইছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আমার স্বামীকে কোর্টে নিয়ে যাব, কোর্টে নিয়ে গেলে তো সমস্ত সত্যিটা প্রমাণ হয়ে যাবে। সোহিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আপনার স্বামীকে আপনার যা ইচ্ছা করুন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার সত্যি কিছু যায় আসে না, তবে আপনাকেও একটা কথা বলে রাখি, আপনি কিন্তু আউট অফ স্টেশন হবেন না, তাহলে কিন্তু আপনাকে একটু খুঁজে বের করতে দেরি হবে, কিন্তু পুলিশ আপনাকে খুঁজে বের করবে। আর এবার থেকে না একটু একটু সত্যি কথা বলার চেষ্টা করুন, কারণ কোর্টে দাঁড়িয়ে তো আর মিথ্যে কথা বলতে পারবেন না, সত্যিটা বলতে হবে, সত্যিটা বলার চেষ্টা করবেন। বাবিন তখন বলতে লাগলো, আমার না কেমন যেন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, আমি বিশ্বাসও করতে পারছি না। মিটিল তখন বলতে লাগলো, কেন বিশ্বাস করতে পারছো না বাবিন? বাবিন তখন বলতে লাগলো, আমি না আমার বাবাকে আর বিশ্বাস করতে পারছি না। তার থেকে বরং আমার বাবা যে মারা গিয়েছিল সেটাই আমার কাছে ভালো ছিল। এখন আমি আর আমার বাবাকে কিছুতেই তার পূর্ণ মর্যাদা দিতে পারবো না। আর আমার বাবা শেষ পর্যন্ত ওই মহিলাটাকে বিয়ে করেছে, এটা তো আমি আরও মেনে নিতে পারছি না। তখন সোহিনী রেগে গিয়ে বলতে লাগলো, এসব কী ধরনের কথাবার্তা বলছো তুমি? যাকে তাকে আমার স্বামী বানিয়ে দিচ্ছ। কমলিনী তখন বলতে লাগলো, শুনুন, আপনার মিথ্যা কথা না বন্ধ করুন। আপনি অনেক মিথ্যে কথা বলেছেন, আপনি যে সবটা মিথ্যে কথা বলেছেন এবার সেটা কোর্টে প্রমাণ হবে, বুঝতে পারছেন? যা শুনে ভয় পেয়ে যায় তখন সোহিনীর মেয়ে সোহিনীর মেয়ে তখন বলতে লাগলো, শুনো শুনো মা, তোমাকে আমি একটা কথা বলে রাখি। ও মা, বলে দাও না, সত্যিটা বলে দাও না মা, তুমি সব সত্যিটা বলে দাও। আমি না এই জন্য এখানে আসতে চাইনি তোমার সাথে, আমি জানতাম একটা ঝামেলা হবে, তুমি এত মিথ্যে কথা বলছো কেন? তুমি সব সত্যিটা বলে দাও। তখন এ কথা শুনে কমলিনী বলতে লাগলো, কোন সত্যি, কোন সত্যি? চন্দ্র তখন বলতে লাগলো, না না, কি বলতে কি বলেছে সেটা আবার কোন সত্যি হবে? তখনই এ কথা বলতে তখন কমলিনী বলতে লাগলো, না, সোহালি কি বলেছে সেটা আমাদেরকে জানতে হবে। তখনই সোহিনী তাড়াতাড়ি সোহালির কাছে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, এই তুই কোন সত্যির কথা বলছিস রে? এটাই তো সত্যি। আমার তোর বাবা কোথায় আছে উনি সবটা জানেন, তাই ওনাকে বলতে হবে তোর বাবা কোথায় আছে। তার থেকে আর কি কিসের সত্যি আছে রে? একদম কোনো কথা বলবি না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো সোহিনী, তোমাকে একটা কথা বলে রাখি, তোমার মেয়ে কিন্তু নিষ্পাপ, তোমার মেয়েকে শুধু শুধু এসব ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না। আচ্ছা সোহালিমা, তুমি না খুব মিষ্টি মেয়ে, তোমাকে আমি এই এসব ঝামেলার মধ্যে জড়াতে চাই না। তবে তোমাকে একটা কথা বলে রাখি, যাওয়ার আগে তুমি আমাদের বাড়িতে ভাত খেয়ে যেও। আর সোহিনী তোমাকেও বলছি। তখন মেয়েটি বলতে লাগলো, মা এত কিছু হয়ে যাওয়ার পরও তুমি ওদেরকে ভাত খাওয়ার কথা বলছো? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বলছি, কারণ সোহালি মেয়েটা একদম নিষ্পাপ মেয়ে, ওকে আমাদের ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না। সোহিনী খাবে কিনা জানি না, তবে সোহালি তোমাকে আমি বলি মা, তুমি এ বাড়ি থেকে ভাত খেয়ে তারপরে যাবে, বুঝতে পারছো? সোহালি তখন অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। এদিকে সোহিনী প্রচণ্ড রেগে যায় সোহালির উপর। সোহালিকে বলতে লাগলো, এই সোহালি, এটা কী ধরনের কথাবার্তা বলছিস, কী ধরনের কথাবার্তা বলছিস? বুবলা তখন বলতে লাগলো, মা তুমি কি এখন এসব করবে? কোর্ট, থানা, পুলিশ, এবার শেষ পর্যন্ত আমাদের বাড়িতে থানা পুলিশ আসবে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আসবে, সত্যিটা বের করতে হলে তো থানা পুলিশকে আসতেই হবে। বুবলা তখন বলতে লাগলো, আমরা তাহলে তোমার সাথে আর থাকতে পারলাম না, আমরা আমার বাবার সাথে থাকবো। তখন বর্ষাও বলে উঠে, হ্যাঁ আমিও থাকতে পারবো না, আমিও আমার বাবার সাথে থাকবো। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, তোমরা তোমাদের বাবার সাথে থাকো আর যার সাথে থাকো, তবে একটা কথা বলে রাখি, বাড়িটা কিন্তু এখন থেকে আমার। এই কথাটা আমি বলতে বাধ্য হলাম। হ্যাঁ, নতুন ঠাকুরপো বাড়িটা আগে তোমার ঠাকুমার নামে আর আমার নামে করে দিয়েছিল, না হলে কিন্তু অনেক ধরনের প্রশ্ন উঠতো। এখন তোমার ঠাকুমা দানপত্র করে নতুন ঠাকুরপোকে সে বাড়িটা ফিরিয়ে দিয়েছে, এখন পুরো বাড়িটা কিন্তু আমার নামে। তাই আমার বাড়িটা আমি কখন কাকে রাখবো কি করবো সেটা কিন্তু একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, এর মাঝখানে কেউ কথা বলতে পারবে না। তখনই নতুন সেখানে বলে উঠে, হ্যাঁ বউটান, এতদিন তো আমি পারিনি, তবে এবার পুরো বাড়িটা আমি তোমাকে দিয়ে দিলাম, এবার তোমার বাড়িতে তুমি কি করবে না করবে সেটা কিন্তু তোমারই ব্যাপার।
কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি যতদিন পর্যন্ত চন্দ্র ছিল না ততদিন ওর সন্তান, ওর মা কাউকে আমি কোনো ধরনের কোনো আঘাত দিতে চাইনি, সবাইকে আমি খুব আদর যত্ন করে মানুষ করেছি। কিন্তু যেহেতু এখন আঙুলটা আমার দিকে উঠছে, সেহেতু আমি এবার আমার চরম সিদ্ধান্তটা সবাইকে জানিয়ে দিলাম। আর চন্দ্র, তোমাকেও আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু এবার কোর্টে যাব, কোর্টে সমস্ত কিছু প্রমাণ হবে, তার থেকে বাইরে আমি আর কোনো কথা তোমাদেরকে বলতে চাই না। কুর্চি তখন বলতে লাগলো, দাদা তুমি এরপরও মিথ্যে কথা বলবে? তখন চন্দ্র বলতে লাগলো, না, আমি তো কোনো মিথ্যে বলছি না, আমি সত্যিটা বলছি। তখন কমলিনী বলে উঠে, হ্যাঁ, সত্যি মিথ্যের সমস্ত বিচার কিন্তু কোর্টে হবে, কোর্টে যখন টানতে টানতে নিয়ে যাবে না পুলিশ তোমাকে, তখন হবে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বউটান, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমার বাড়িতে তুমি থাকবে, আর তুমি কাকে রাখবে কাকে রাখবে না সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, এর থেকে আমি আর বেশি কিছু তোমাকে বলবো না। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে নতুন ঠাকুরপো, আমি না এতদিন পর্যন্ত ভয়ে এসব কথা বলতে পারিনি, কিন্তু আজকে আমি সমস্ত কথাগুলি বলতে বাধ্য হলাম। যা শুনে অবাক হয়ে যায় কমলিনীর বৌদি। কমলিনীর বৌদি তখন বলতে লাগলো, বুড়ি তুই তুমি এটা কোন ধরনের কথাবার্তা বলছো বুড়ি? তখন কমলিনী বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছি, অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আমি কোনো দিন এসব কথা কাউকে বলতাম না, কিন্তু আমাকে বাধ্য করা হয়েছে। বাবিন তখন বলতে লাগলো, মা মা আমার না কেমন মনে হচ্ছে, আমি না আমার বাবাকে দেখলে না আমার এখন ঘৃণা হচ্ছে। মিঠিল তখন বলতে লাগলো, কেন বাবিন কেন? বাবিন তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আমার বাবার বাবার প্রতি যতটুকু আমার মর্যাদা ছিল সবটুকু না এখন হারিয়ে গেছে কিভাবে, আমি আর আমার বাবার দিকে তাকাতেই পারছি না। মিঠি তখন বলতে লাগলো, আমিও আমিও যে বাবাকে এতটুকু বিশ্বাস করেছি সে বাবা আমাদের সাথে এত বড় প্রতারণা করলো। তখন চন্দ্র বলতে লাগলো, সোহিনী আমি তোমাকে আগেও বলেছি এখনও বলছি, শুনো ও আমি না তোমার স্বামী কোথায় আছে আমি জানি না, তুমি এখান থেকে প্লিজ চলে যাও, চলে যাও। সোহিনী তখন এ কথা শুনে কমলিনী বলে উঠে, শুনো তুমি আগে কীভাবে বলছি বলেছিলে, তোমার তো আগে স্মৃতিশক্তিই ছিল না। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো কমলিনী, আমার যখন স্মৃতিশক্তি ছিল না তখনকার কথা বলছি, তখনও আমি একই কথা বলছি, এখনও একই কথা বলেছি, ওনার স্বামী কোথায় আছে আমি জানি না। সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা তো চলে যাব, তবে চলে যাওয়ার আগে না আমি আলাদা করে ওনার সাথে কিছু কথা বলতে চাই, কারণ ওনাকে আমি জিজ্ঞাসা করতে চাই আমার স্বামীকে ঠিক উনি কোথায় লুকিয়ে রেখেছেন, উনি যেন সত্যিটা বলেন। এ কথাটা আমি জিজ্ঞাসা করে এখান থেকে চলে যাব। তখন চন্দ্র কোনো কথা বলে না, এদিকে চন্দ্রের দিকে সোহিনী তাকিয়ে থাকে, আর বর্ষা তখন মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, এবার এবার কি করবে মামনি, কি করে তুমি তোমার সমস্যা থেকে বের হবে। এইদিকে সোহালির হাত ধরে সোহালিকে রান্না করে নিয়ে যায় কমলিনী। অন্যদিকে দেখা যায় কমলিনী আর নতুন চলে এসেছে একটা রেস্টুরেন্টে দেখা করতে, আর সেখানে এসে কমলিনী বলতে লাগলো, এখনও কি ঠাকুরপো তুমি বলবে তোমার বন্ধুর সাথে আমাকে সংসারটা করতে? তখনই নতুন বলতে লাগলো, আমার না আর কিছু বলার নেই, আমি কি বলবো সেটাই বলতে পারছি না।
তখন বলতে লাগলো, আমি না তোমাকে দেখা করতে বলেছি একটা কারণে, আমি তোমার বাড়ির দলিলটা নিয়ে এসেছি, কারণ আমি জানি চন্দ্র কী উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। তাই চন্দ্র কিছু জানার আগে আমি মায়ের আলমারি থেকে দলিলটা নিয়ে এসেছি, এই দলিলটা আমি তোমাকে দিতে চাই। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে দলিলটা আমারও প্রয়োজন, দাও এদিকে দাও। এই বলে দলিলটা দিলে তখন বলতে লাগলো, আমি না এতদিন পর্যন্ত পারিনি, আমি এখন এই দলিলটা পুরোটা বাড়িটা তোমার নামে লিখে দিচ্ছি, তুমি তোমার বাড়িতে থাকবে। তখন বলতে লাগলো, তাহলে তোমার বন্ধু? তখন বলতে লাগলো, তুমি তো দোতলায় থাকবে আর নিচের তলায় সবাই থাকবে। আর এই কথা বলতে তখন কমলিনী বলতে লাগলো, তোমার বন্ধুর কথা তুমি বলবে না? নতুন তখন বলতে লাগলো, আচ্ছা কমলিনী, তোমাকে আমি আজকে একটা আমার মনের কথা বলি। তুমি যখন কলেজে যেতে, আমি আর চন্দন আমরা একটা চায়ের দোকানে বসে থাকতাম, সব সময় তোমাকে দেখতাম আর তোমাকে আমার ধীরে ধীরে ভালো লাগে। তারপর আমি ভেবেছিলাম আমার মনের কথাটা তোমাকে বলবো, কিন্তু এমন পরিস্থিতি এসে গেল যেদিন বলবো ভেবেছি সেই দিনে চন্দন এসে বলল চন্দন নাকি তোমাকে পছন্দ করে। তারপর তোমাদের দুজনের বিয়েটা হয়ে যায়, কিন্তু সেটা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। সেটা যেন আমার জীবনে একটা ঝড় এসেছিল, তাই আমি চলে গিয়েছিলাম বিদেশ। এরপরে আমি বিদেশ চলে গিয়েছিলাম, বিদেশ থেকে ফিরে এসে জানতে পারি তোমাদের ছেলে পেলে হয়ে গেছে। তখন আর কি বলবো। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, এই কথা তো তুমি আমাকে কোনো দিন বলনি। তখন নতুন বলতে লাগলো, কি করে বলবো বলুন, কি করে বলবো কমলিনী? তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বিয়ের ব্যাপারটা, ডলকে তো তুমি বিয়ে করবে। তখন বলতে লাগলো, তুমি শুধু আমার মনের কথাটাই মুখের কথাটাই বিশ্বাস করলে, মনের কথাটা বুঝলে না? কমলিনী তখন বলতে লাগলো, কি কি বুঝবো? নতুন তখন বলতে লাগলো, আরে আমি চেয়েছিলাম আমি যাতে তোমার থেকে দূরে সরে গেলে তুমি চন্দ্রের সাথে সংসারটা করো। কমলিনী তখন বলতে লাগলো, তুমি যদি ডলকে বিয়েও করতে তবু আমি তোমার বন্ধুর সাথে কিছুতে সংসার করতাম না, কারণ তোমার বন্ধু যে মিথ্যে কথাটা বলছে সে একটা মেয়েকে ঠকাচ্ছে, আমাকেও ঠকিয়েছে, আমি সেটা বেশ ভালো করে বুঝতে পেরেছি, তাই আমি ওনার সাথে কিছুতে সংসার করতাম না। তখন নতুন বলতে লাগলো, ও সেটাই। কমলিনী তখন বলতে লাগলো, শুনো তুমি তো ডলকে কথা দিয়েছো, তাহলে তো ডল কষ্ট পাবে। তখন নতুন বলতে লাগলো, সেই বিষয়টা নিয়ে না হয় আমাকে ভাবতে দাও, তবে একটা কথা বলে রাখি, আমি না সবসময় তোমার চিরসখা হয়ে তোমার কাছে সে সাথে থাকতে চাই। কমলিনী তখন বলতে লাগলো, তুমি আমাকে একটা হেল্প করবে? আমি না ডিভোর্সের মামলা করব, তুমি আমাকে একটা ভালো উকিলের ব্যবস্থা করে দেবে? তখন এই কথা বললে নতুন বলে উঠে, হ্যাঁ দেবো, আমি একটা ভালো ভালো উকিলের ব্যবস্থা করে দেবো, তবে তুমি সিদ্ধান্তটা কি ভেবেচিন্তে নিয়েছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ভেবেচিন্তে নিয়েছি, আমি এই চন্দ্রের বিরুদ্ধে ডিভোর্সের মামলা করবো, আমি কিছুতে ওর সাথে থাকবো না, ওর এই মিথ্যে আমি কিছুতে সহ্য করতে পারবো না। তবে তুমি ডলকে কথা দিয়েছো, তোমার এই ডলের কথাটা যখন তুমি ফিরিয়ে নেবে তখন কিন্তু আঙুলটা আমার দিকে উঠবে। তখন নতুন বলতে লাগলো, কত কিছুই তো জীবনে হয়ে যায়, সব কথাকে মাথায় রাখলে চলে বোটান, সব কথা মাথায় রাখলে চলে না, আমি যেটা বলছি সেটা শুনো, তুমি না কোনো কথাই বলবে না।
সমস্ত কিছু আমি ডরকে বলবো, তারপর আমি এই সব ব্যবস্থা করব। তখন এ কথা শুনে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, কাকাবাবুই একজন উকিলের ব্যবস্থা করে দিয়েছিল, আমি ওনার কাছে গিয়েছিলাম, কারণ আমি চাইনি আমার সমস্যার মধ্যে তোমাকে জড়িয়ে ফেলি, তোমাকে নিয়ে সবাই বিভিন্ন ধরনের কথা বলবে, সেটা আমি কিছুতেই এই শুনতে চাই না। তখন নতুন বলতে লাগলো, কেন সবাই বলুক না, যে যার মতো করে বলুক, তাতে কি আসে যায়। তখন এ কথার পরে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, তাহলে তুমি আমার জন্য একজন উকিলের ব্যবস্থা করো, আমি কিন্তু চন্দ্রকে ডিভোর্স দিয়ে দেবো। তখনই এ কথার পরে নতুন বলতে লাগলো, ঠিক আছে। এরপরে কমলিনী বাড়ি ফিরে আসে। যখন বাড়ি ফিরে এসে রাতের বেলায় তখন চক্রান্ত করে বুবলাই আর চন্দ্র কমলিনীকে দিয়ে জোর করে বাড়ির দলিলটা সই করতে যায়। কিছুতে কমলিনী তখন রাজি হয় না। তখন চন্দ্র বলতে লাগলো, এর থেকে বড় বাড়ি আমি তোমাকে বানিয়ে দেবো, বিশ্বাস করো কমু। কমু তখন বলতে লাগলো, দরকার নেই আমার, আমি সই করবো না। তখন চন্দ্রের মা বলতে লাগলো, কেন তুমি সই করবে না, তুমি সই করো। তখনই সেখানে নতুন চলে আসে আর এসে বলতে লাগলো, না, এইভাবে জোর করে কাউকে সই করানো যায় না, আমি বলছি চন্দ্র বাড়িটা আমার, তুই এভাবে সই করাতে পারিস না বৌঠানকে দিয়ে। তখন চন্দ্র বলতে লাগলো, আমার স্ত্রীকে দিয়ে আমি কি করব সেটা কি তোকে জিজ্ঞাসা করতে হবে? তখনই চন্দ্র রেগে যায়, চন্দ্রের উপর রেগে যায় নতুন। আর নতুন এবার চন্দ্র আর বুবলাইকে উচিত শিক্ষা দিয়ে দেওয়ার বলতে লাগলো, ও বাড়িটার জন্য তাহলে তুই ফিরে এসেছিস, বৌঠান তাহলে তো সত্যি কথাটাই বলেছে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।